আমরা এখানে কেন এসেছি সেটা আমাদের ব্লক সভাপতি ফজলুর রহমান তরু পূর্ণাঙ্গভাবে বলেছেন এবং আপনারা দেখতেই পেলেন যে আমাদের প্রায় সাতটা বুথ থেকে জয়দেব, টিকরবেতা, জনুবাজার, ভুবনেশ্বর, আকম্বা, বদিপুর, বড়চাতল, এই সাতখানা বুথ থেকে আমাদের সন্তু নন্দী, জয়রাম মুখার্জি, রাজু চট্টরাজ, রামপ্রসাদ ধীবর, খোকন হাজরা, অভিজিৎ কর, বিমলেন্দু ব্যানার্জি, বাপি রায়, কমলাকান্ত ঘোষ, শেখ সাদ্দাম, শেখ লালবর, এরা প্রায় এগারো জনের নেতৃত্বে এই অঞ্চলের ষোলোটা বুথ প্রায় পাঁচশোর ওপর বিজেপি কর্মীকে নিয়ে তারা তৃণমূলে যোগদান করেছে। এখানেই প্রশ্ন, তারা কেন তৃণমূলে এলো? তারা দীর্ঘদিন বিজেপি করছিল এবং এই সাতখানা বুথের মধ্যে প্রায় পাঁচখানা বুথ আমরা পেছিয়েছিলাম, কিন্তু তারা বুঝতে পেরেছে যে বিজেপি দলটা মুখে বলে এক, কাজে করে এক। তারা বাংলাকে শোষণ ছাড়া তারা বাংলার উন্নয়নের জন্য ভাবে না। হ্যাঁ, রাজনৈতিক লড়াই থাকতেই পারে, তৃণমূলের সঙ্গে বিজেপি রাজনৈতিক লড়াই থাকতেই পারে, তা বলে বাংলার গরিব মানুষের এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা তারা আটকে রেখেছে। তাদের মন্ত্রীরা, আমাদের এমপিরা দেখা করতে গেলে টাইম দিয়ে পেছনে দরজা দিয়ে পালিয়ে যায়। তাদের সৎসাহস নেই সামনে এসে বলার।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র দুশো টাকা থেকে শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়।
আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, U C B, Guess, I D, আইরুস, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডের। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত শূন্য ছয় পাঁচ তিন শূন্য শূন্য নম্বরে।